মুস্তাফিজের পর এবার ধোনির নজর পড়েছে বাংলাদেশি হার্ড হিটার ফিনিশার জাকের আলীর উপর। জিম্বাবুয়ে সিরিজ শেষে জাকের আলীকে চেন্নাই দলে পেতে বিসিবিকে চিঠি পাঠিয়েছে চেন্নাই কর্তৃপক্ষ। ব্যাটিং শক্তি বাড়াতেই জাকের আলীকে দলে ফেরাতে ইচ্ছুক চেন্নাই। অভিষেকের পর থেকেই নিজের ব্যাটিং দিয়ে আলোচনায় আছেন জাকের আলী। অভিষেক ম্যাচেই ৭১ রানের লড়াকু এক ইনিংস খেলে প্রশংসা কুড়িয়েছে দেশ বিদেশে। নজরে এসেছেন বিদেশি ফ্র্যাঞ্চাইজি মালিকদের। বর্তমানে জিম্বাবুয়ে সিরিজে নিজের সেরা ফর্মে আছেন এই হার্ড হিটার। প্রথম দুটি ম্যাচে ব্যাটিংয়ের সুযোগ না পেলেও তৃতীয় ম্যাচে নেমেই বিধ্বংসী একটি ইনিংস খেলেছেন এই hard hitter batsman. Jaker Ali যখন তার সেরা সময়টা পার করছেন, ঠিক তখন পাশের দেশ ভারতে চলছে IPL এর এবারের আসর। জাতীয় দলের সতীর্থ মুস্তাফিজ কিছুদিন আগেই চেন্নাইয়ে খেলে এসেছেন এবারের IPL আসর। মুস্তাফিজ দেশে ফিরে আসলেও বাংলাদেশিদের উপর আস্থার জায়গা তৈরি করে এসেছেন মুস্তাফিজ। তাই তো মুস্তাফিজের পর জাকের আলীকে চেন্নাই দলে চাইছে চেন্নাই ম্যানেজমেন্ট। জানা যায়, ইতোমধ্যে বিসিবিকে মুস্তাফিজ এবং জাকের আলীকে বাকি ম্যাচগুলোতে পেতে চিঠি পাঠিয়েছে চেন্নাই ম্যানেজমেন্ট। দলের ব্যাটিং শক্তি বাড়াতে এবং একজন হার্ড হিটার পেতে জাকের আলীকে দলে ফেরাতে চাচ্ছে চেন্নাই। চিঠিতে তারা বলেন, জাকের আলীর ব্যাটিং তাদের মনে ধরেছে। এরকম একজন হার্ড হিটার এবং তরুণ ফিনিশারকেই চেন্নাই চাইছিল। তবে জাকের আলীকে জিম্বাবুয়ে সিরিজ শেষে IPL-এ যেতে দিবে কিনা বিসিবি, সেটা এখনও জানায়নি তারা। হয়তো এবার খেলা নাও হতে পারে জাকেরের IPL, তবে এরকম ফর্ম ধরে রাখলে পরের বার IPL খেলা থেকে আটকাতে পারবে না জাকেরকে। কেননা জাকের আলীর ব্যাটিং দেখে স্বয়ং ম্যাক্সওয়েল প্রশংসা করেছিল তাকে। প্রিয় দর্শক, জাকের আলীকে কে কে IPL-এ দেখতে চান কমেন্ট করে জানিয়ে দিন।